হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, আজকে তোমাদের সাথে Ponds Bright Beauty Serum Cream ব্যবহার করার সঠিক পদ্ধতি কি সেটা শেয়ার করব। তাহলে বন্ধুরা, এটা হচ্ছে পন্ডসের ব্রাইট বিউটি সিরাম ক্রিম। এর আগেও আমার চ্যানেলে পন্ডসের ব্রাইট বিউটি এই সিরাম ক্রিমের ওপরে একটা ডিটেলস ভিডিও আছে, ক্রিমটা কেমন, কিভাবে ব্যবহার করবে সব কিছুই কিন্তু সেই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও শেষে দিয়ে দেবো। তো বন্ধুরা, পন্ডসের এই ব্রাইট বিউটি সিরাম ক্রিমটা কিন্তু এটা যেটা সেটা হচ্ছে বড় সাইজটা, এর থেকে ছোট সাইজও তোমরা পেয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু S P F fifteen P A plus plus দেওয়া আছে। তো এটা একটা ভালো দিক। এই ক্রিমটা দিনের বেলা ইউজ করলে তোমার কিন্তু সান প্রোটেকশনে এর সাথে পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা, এই সিরাম ক্রিমটা কিন্তু কাদের স্কিনের জন্য, অনেকেই বলে যে শীতকালে Ponds Bright Beauty Serum Cream আমি ব্যবহার করতে পারবো কিনা। তো অবশ্যই পারবে, যাদের স্কিন অয়েলি তারা। ড্রাই স্কিনের ক্ষেত্রে আমি ইউজ করতে বারণ করব। শীতকালে গরমকালে কোনো সময় ড্রাই স্কিনের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা সুটেবল না। তো অয়েলি স্কিন যাদের তাদের জন্য বেশ ভালো একটা ক্রিম। আর দেখতেই পাচ্ছ এর টেক্সচারটা, এটা কিন্তু স্নো টাইপের একটা ক্রিম। তো বন্ধুরা, এই ক্রিমটা অল্প কোয়ান্টিটিতে লাগে, দেখতে পাচ্ছ আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই সিরাম ক্রিমটা কিন্তু স্কিনের মধ্যে লাগানোর সাথে সাথে একটা হোয়াইটিশ এফেক্ট দেয়, যার কারণে স্কিনটাকে একটু ফেয়ার লাগে, ফর্সা লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু কোনো রকমের হোয়াইট কাস্ট ছাড়ে না। যখন তুমি ব্লেন্ড করবে আস্তে আস্তে কিন্তু স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যাবে এবং স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে ক্রিমটা। আর বন্ধুরা, এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য বেশ ভালো একটা ক্রিম, কোনো রকমভাবে স্কিনকে অয়েলি করে দেয় না, স্কিনটাকে একটা স্মুথ একটা ফিনিশ দেয়। আর বন্ধুরা, তোমরা ডে টাইমে এই ক্রিমটাকে ইউজ করলে এর সঙ্গে সান প্রোটেকশনও পেয়ে যাচ্ছ, এটা কিন্তু একটা খুব ভালো দিক। তো বন্ধুরা, এই ক্রিমটা চলো কিভাবে তোমরা মুখে অ্যাপ্লাই করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ব্রাইট বিউটি সিরাম ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তারপর আমি এখানে রোজ ওয়াটার ইউজ করছি, ডাবরের গুলাবরি রোজ ওয়াটার, তোমরা যে কোনো রোজ ওয়াটার ইউজ করতে পারো। রোজ ওয়াটার দিয়ে ভালো করে মুখটাকে টোনিং করে নিচ্ছি। তো এইভাবে কটন প্যানের মধ্যে আমি গোলাবরি রোজ ওয়াটার নিয়ে ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি, ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছি। তারপর দু থেকে তিন মিনিট বাদে আমি মুখের মধ্যে এই ব্রাইট বিউটি সিরাম ক্রিমটা লাগিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে পুরো মুখে আস্তে আস্তে মাসাজ করে লাগিয়ে নিতে হবে। এইভাবে মাসাজ করার ফলে কি হবে, ক্রিমটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, কোনো রকম ড্রাইনেস কিন্তু স্কিনের মধ্যে ফিল হবে না। আর বন্ধুরা, শীতকালে গরমকালে সবসময় তোমরা এভাবে ইউজ করতে পারো। ব্রাইট বিউটি সিরাম ক্রিম যেটা ক্লেম করে যে এক মাস, আমি বলবো এক মাস ইউজ করো। যদি তোমার মুখের মধ্যে কালো স্পট থাকে, দাগছোপ থাকে, তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে, স্কিনের যে আনইভেন স্কিন টোন সেটাকে কিন্তু দূর করবে। তো বন্ধুরা, ব্রাইট বিউটি সিরাম ক্রিম কিন্তু একটা ভালো ক্রিম, যাদের স্কিন অয়েলি তারা অবশ্যই ইউজ করতে পারো। তো এইভাবে তোমরা অ্যাপ্লাই করো, দেখবে একটা ভালো কিন্তু ফল তোমরা পাবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয়, যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।